আমরা যারা একদিনের কম খরচে ঘুরতে ভালোবাসি তাদের জন্য আমার এই ভিডিও। আজ আমি এমনই একটি জায়গা নিয়ে কথা বলবো, আর সেটা হলো গোপালদাসপুরের রাখাল রাজা মন্দির। এই গরমের মরশুমে একটু স্বস্তি পেতে সপরিবারে চলে আসুন গোপালদাসপুরে। কীভাবে আসবেন, কবে আসবেন, তার সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সকাল সকাল পৌঁছে গেছি গাংপুর স্টেশনে। গোপালদাসপুরে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বৈচি স্টেশন, যেটি হাওড়া বর্ধমান মেন লাইনের অন্তর্গত। সেখান থেকে টোটো বুক করে চলে আসুন গোপালদাসপুর। চাইলে বৈদ্যপুরটাও ঘুরে নেবেন। পুরাতন জমিদার বাড়ি ও অসংখ্য মন্দিরকে ঘিরে রয়েছে এই অঞ্চলটি। বৈদ্যপুর ভ্রমণের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। গোপালদাসপুরে আসার জন্য আপনারা বাসেও আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অনেকটা পথ হাঁটতে হবে। আমি বন্ধু রঞ্জিতকে নিয়ে গিয়েছিলাম গোপালদাসপুরের রাখাল রাজা মন্দিরে। চলুন তাহলে দেখতে থাকি গোপালদাসপুরের রাখাল রাজা মন্দির। অনেকটা পথ পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই গোপালদাসপুরের বিখ্যাত রাখাল রাজা মন্দিরের সামনে। আমি এখন রয়েছি গোপালদাসপুরে, বৈদ্যপুরের। দেখতে পাচ্ছেন কি প্রাকৃতিক শোভা, চারিদিকে সবুজ ধান ক্ষেত আর তার মাঝখানেই এই মন্দির। এক কথায় অসাধারণ, অনবদ্য।
মন্দিরের ভিতরে রয়েছে ভগবান কৃষ্ণের বাল্যরূপ অর্থাৎ রাখাল রাজা, আর তার পাশে রয়েছে তার দুই সহচর গোপীনাথ এবং রঘুনাথ। ঘুরতে মন চাইছে কিন্তু গরমে যেতে পারছেন না, তাই এই গরমের মরশুমে কলকাতার কাছাকাছি কোথায় যাবেন? চলে আসুন গোপালদাসপুরে। চারিদিকে সবুজে ঘেরা মনোরম পরিবেশ, এ যেন এক টুকরো বৃন্দাবন। নিজস্ব গাড়িতে এলে তো কোনো কথাই নেই। এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, এমনকি দুপুরে এখানে খাওয়ার ব্যবস্থাও আছে। তাহলে সপরিবারে চলে আসুন গোপালদাসপুরে। গোপালদাসপুরের ইতিহাস যতটুকু জানা যায় মানুষের শোনা মুখে, এখানে রামকানাই গোস্বামী নামে একজন যিনি স্বপ্নাদেশ পেয়ে এই গোপালদাসপুরের এই রাখাল রাজা মন্দিরটি তৈরি করেন, বহুদিন আগের কথা। আর সেখান থেকে মানে এখনও পর্যন্ত এখানে প্রতিনিয়ত ভক্তদের সমাগম হয়ে চলেছে। খুবই সুন্দর একটি জায়গা, না এলে কিন্তু একদম মিস করে যাবে। সত্যি জায়গাটিতে না এলে বুঝতেই পারতাম না যে জায়গাটি এত সুন্দর। মানে চারিদিকে সবুজ আর তার মাঝখানে রাখাল রাজের মন্দির, চরম এক কথায় অসাধারণ। চলে আসতে পারেন একদিন সপরিবারে, খুবই সুন্দর একটি জায়গা। এবার তাহলে ফেরা যাক নিজ গন্তব্যে। আবার কোনো একদিন হয়তো আসবো তোমার দর্শনে রাখাল রাজা।
আপনাদের কাছে অনুরোধ, যারা আপনারা এখনও পর্যন্ত আমার পরিবারের নতুন সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এই রকম জানা অজানা জায়গাগুলিতে আমি নিয়ে যেতে পারি আপনাদেরকে আমার এই ক্যামেরার মাধ্যমে। তাহলে সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, ধন্যবাদ।